এই বয়সে খেটে খাওয়া শরীর আর চালাইতে পারি না। তিনটা পোলা তিন ধরনের হইয়া গেছে। বড় পোলাটা টোকাইয়ের সাথে ঘুরা ঘুরা নষ্ট হয়ে গেছে। ফজল পোলাটা কথাই শোনে, এই বয়সে আর চলতে পারি। তবে আমার যে ছোট পোলাটা রয়েছে, এই পোলাটা ছোট থেকে অনেক বড় মেধাবী। হ্যাঁ, আবু সাইদের কথা কইতাছি। ছেলেটা আমার ছোটকাল থেকে পান্তা ভাত আর পেঁয়াজ মরিচ খাইয়ে বড় হয়েছে। পোলাটারে কোনোদিন একটা ভালো তরকারিও এনে খাওয়াইতে পারি, কিন্তু ছেলেটার অনেক মেধা। হ, ছেলেটা প্রতিদিনই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আর কি ভদ্র, যে ডাকুই সেটাই শুনে। ছেলেটা মেল্লা বড় এক ভার্সিটিতে পড়ে। হ হ, আমার আবু সাইদের কথা কইতাছি। সে রংপুর বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে পড়ে। আমারে কইছে, বাবা বাবা, আমি একদিন দেখবা মেলা বড় অফিসার হব, সেদিন থেকে আর তোমারে আর পরিশ্রম করতে দিব না। তাই পোলারের এই স্বপ্নের কথা মনে পড়লে আর ক্লান্তি লাগে না। ও আবু সাইদের মা, আমি একটু বাজারে যাইতেছি, শুনতাছি কয়েকদিন থেকে শহরে গোলাগুলি হইতাছে। আমার ভালোও লাগতাছে না, কেমন জানি লাগতাছে।
ছেলেটা ফোনও ধরতেছে না সকাল থেকে। গতকালকে আমারে কইল, বাবা বর্তমান যে স্বৈরা শাসক এই শেখ হাসিনার গদি টিকা লাগবার লাইগা আর ভারতের আধিপত্য বজায় রাখবার লাইগা শিক্ষার্থীদের নির্বিচারে গুলি করতেছে। যদি আমারও নিচে নামতে লাগে রাজপথে, আমিও কিন্তু নামবো। ছেলেটা মেলা বড় দেশপ্রেমী। ও আজকে কেন জানি মনটা কেমন লাগতেছে। হ্যাঁ হ্যাঁ, কে কে আসতেছে? ও গাড়ি আসতেছে। ও আমার আবু সাইদ যে কইছিল যে বড় অফিসার হবে, নিশ্চিত সে আসতেছে। হয়তোবা সে আমারে না কইয়া বড় চাকরি পাইছে, এর লেগে আসতেছে। হ্যাঁ, পিছনে তেরা কেন? ও বাড়ির দিকেই তো আসতেছে। হ্যাঁ, এই এই তোমরা আবু সাইদের বন্ধু না? হ্যাঁ হ্যাঁ, তোমরা তো আসছিলে আমার বাড়িতে। হ্যাঁ, আবু সাইদ কোথায়? ওই তো দেখতেছি না। কথা বলতেছ না কেন? তো কথা বলো। আমার আবু সাইদ কোথায়? আর কি কি নিয়ে আসতেছ এটা? কফিন কেন? হ্যাঁ, তোমরা কথা বলো। ও আচ্ছা, আমি দেখতেছি তো। হ্যাঁ, এটা আমার আবু সাইদ। আমার কথা বল বাবা, আবু সাইদ, তোমার বুকের রক্ত কেন? হ্যাঁ আবু সাইদ, কথা বল বাবা। হ্যাঁ বাবা, আবু সাইদ, তুমি না কইছিলা বাবা আমি বড় ভার্সিটিতে পড়ি, আমার বড় চাকরি এনে দিবা বাবা। আবু সাইদ, তুমি কথা বল বাবা।
আমার চাকরি লাগবো না বাবা। আবু সাইদ কথা বল বাবা। ও তোর মা তো পিঠা বাইন্দা পয়সা রয়েছে বাবা। কথা বল বাবা, কথা বল। বাবা, তুমি না বলছিলা আমাকে অনেক বড় অফিসার হইয়া দিবা, কিন্তু তোমার তো বাইরে বানাইছে বাবা। আমি আর কারে স্বপ্নের কথা বলবো বাবা? আমার আবু সাইদ মেলা বড় অফিসার হবে বাবা। বাবা, ও বাবা, আমি তোমার বাবা কইতাছি বাবা, তুই ফিরে আয় বাবা। একটা একটা কদিন লাগা আমার ছেলেটার বুকটারে ঝাঁঝরা করে দিল বাবা। ও বাবা, তোমার এই জীবনের উপর ভর করে যদি বাংলাদেশটা স্বাধীন হয়, তার বাক স্বাধীনতা ফিরে পায়, আমি আমার সব পোলার এরকম আবু সাইদ করতে চাই বাবা। হে আল্লাহ, তোমার কাছে তো হাত তুলে ফরিয়াদ জানাই, আমার এই সুন্দর সুফলা শস্য শ্যামলা বাংলাদেশের মাটিতে আর যদি কোনো স্বৈরশাসক জন্মগ্রহণ করে, আমি আমার জীবন উৎসর্গ করে দেব। তোমার কোন স্বৈরশাসককে এই বাংলাদেশের মাটিতে আসতে দেব না, দেব না, দেব না। কোন ভারতীয় আধিপত্যবাদকে এই বাংলাদেশে আর অস্তিত্ব থাকবে না, থাকবে না, থাকবে না।